হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আরও একটা নতুন এপিসোড দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে একটু কাঁচা পাকা আম দিয়ে খুবই মজাদার একটা আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার অনেক অনেক ভালো লাগবে, খুবই মজাদার একটা আচার। তো চলুন শুরু করা যাক। এখানে প্রথমে একটা পাত্র নিয়ে আমি অল্প কিছু সরিষার তেল দিয়ে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি। আর এখানে দিচ্ছি 4 টেবিল চামচের মতো সরিষা বাটা। আর এই সরিষা বাটার সাথে আমি আদা রসুন একত্র করে বেটে নিয়েছি। তো আমি এখানে যেহেতু 3 কেজির উপরে আচার দিব সেহেতু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণ অনুযায়ী কম বেশি করে অ্যাড করে নেবেন। তো আমি এটাকে একটু ভেজে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। তো এখন এটা কিছুটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে আমি এগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে আমরা আগে থেকে যে আমগুলোকে কেটে ধুয়ে রেখেছি সেগুলো পানিটা আমি বাতাসে রেখে শুকিয়ে নিয়েছি আর এভাবে আমি দিয়ে দিয়েছি। তো আমি এটাকে আটি ছাড়াই দিয়েছি, আপনারা চাইলে আটি সহ দিতে পারেন। আর এখানে আমি দিয়েছি লবণ আর চিনি। এখানে প্রায় আমি 1.5 কেজির মতো চিনি দিয়েছি, যেহেতু আমার আমের পরিমাণ অনেক বেশি। তো এখন চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। যেহেতু এখানে মিষ্টি আচার আর চিনির পরিমাণ বেশি, তো এটা আস্তে আস্তে পানি ছাড়ছে। আর এই আচারটা তৈরি করতেও আমার অনেকটা সময় লেগেছে। আমি এখানে স্প্রিট করে দিয়েছি যাতে অল্প সময়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারি। তো দেখতেই পাচ্ছেন অনেক পানি ছেড়েছে। এ পর্যায়ে আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি ভিনেগার, যাতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকে। তো আমি প্রায় অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় 1 ঘন্টার কাছাকাছি হবে, যেহেতু আমার আচার বেশি ছিল। তো আপনারা কিন্তু এভাবে একটু সময় নিয়ে আচার, যে কোনো আচার তৈরি করার সময় ভালো করে করে নেবেন, তাহলে কিন্তু আচারের টেস্ট অনেক ভালো হয়। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু গলে যায়নি, কিন্তু নরম হয়ে গিয়েছে, কালারটা স্বচ্ছ হয়ে গিয়েছে আর চিনির পানিটাও শুকিয়ে ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, 2 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিয়েছি এলাচ দারচিনির গুঁড়ো।
আপনারা এখানে চাইলে বিট লবণ ও শুকনা মরিচটাও ব্যবহার করতে পারেন। তো আমি দুইটাকেই স্কিপ করছি। বিট লবণ দিলে কিন্তু আচার আরও বেশি টেস্ট হয়। তো এই আচারে মশলা দেওয়ার পরে আচার বেশিক্ষণ জাল করলে অনেক সময় মশলাটা তিতে হয়ে যায় আর মশলার যে ফ্লেভারটা সেটাও নষ্ট হয়ে যায়। তো আমি এখানে এ পর্যায়ে আর মাত্র 2-1 মিনিট রান্না করে চুলাটাকে অফ করে দিয়েছি। আর এই তো আমাদের আচার রেডি। আর আমি কিন্তু এটাকে রোদ্রে দিয়ে নেব, এটা আরও বেশি টেস্ট হবে। তো সবাই ভালো থাকবেন।